হবে না আর দেখা ভি দাইরজনী ক্ষমা চাই এ দরদি বন্ধু নাই চলে যায় চলে যাই গো এ দেশে দরদি বন্ধু নাই এর ছবি রয়েছে এবং সাখাত মোটরস প্লাস নাম্বার ফোন নাম্বার কিন্তু রয়েছে

এই প্রতিভা আপনি শিল্পী হলেন না কেন ভাই যান ভাই শিল্পী শিল্পীদের ভুবনটা পছন্দ না সারা বাংলার বুকে একজন লোক দাঁড়ান বুকে হাত দিয়া বলেন যে আমার কাছ থেকে প্রোডাক্ট নিয়ে প্রতারিত হয়েছেন ঠকছেন বাকি জীবনটা আপনার গোলামি করব সাইডে স্টাইল সাইডে স্টাইল না ভাই সবাই বলে জিত করেছিলাম ভাই আচ্ছা সবাই বলে যে আমি সেকেন্ড হ্যান্ড গাড়ি বেশি ভাই এক থেকে এক হাজার পিস গাড়িও যদি নেন আমি দিতে পারবো ইনশাল্লাহ আল্লাহর রহমতে একদম নিউ একদম নিউ তাহলে মানুষের কথা সত্য না নাকি মিথ্যা আসলে থাকার জায়গা না কালকে না কথা চিন্তা করে ভাই ব্যবসা করি মডেলের গাড়িটা হচ্ছে আপনার এক লক্ষ তিরিশ হাজার টাকা তিরিশ হাজার সুজন ভাই ইউটিউব চ্যানেল দেখে চ্যানেলটা শেয়ার সাবস্ক্রাইব করলে আমার একটা নিজস্ব ইউটিউব চ্যানেল আছে সুয়েল ইউটিউব চ্যানেল ওই চ্যানেলটা শেয়ার সাবস্ক্রাইব করলে দুই টাকা ডিসকাউন্ট

এই গাড়িটার সাথে পাচ্ছেন বাংলা চাকা চার্জার পাপস কেসিং সাইড দা হাত গ্লাস অল এভরিথিং দিয়ে এক লক্ষ তিরিশ হাজার টাকা এক লক্ষ তিরিশ হাজার এক লক্ষ তিরিশ ব্যাটারি সহ ব্যাটারি সহ ব্যাটারিটা হচ্ছে ভাই বলবো কোম্পানির মিশুক চ্যালেঞ্জ পানি ব্যাটারি আচ্ছা পানির ব্যাটারি বলবো কোম্পানির না জি জি বলবো কোম্পানির ব্যাটারি এখানে কি কি আছে ভাই এটা কি ডিজিটাল ডিজিটাল মিটার ঠিক আছে অত্যাধুনিক সকেট জাম্পার সকেট জাম্পার অত্যাধুনিক হ্যাঁ কালারটা হান্ড্রেড পার্সেন্ট মানসম্পন্ন আচ্ছা খুবই সুন্দর গুণগত মানসম্পন্ন

ভাই নেস্টেল আরিস্টেল না ভাই সবাই বলে জিত কইরাছিলাম ভাই আচ্ছা সবাই বলে যে আমি 7000 গাড়ি বেশি ভাই 1 থেকে 100020 গাড়ি যদি নেন আমি দিতে পারবো ইনশাআল্লাহ আল্লাহর মতে একদম নিউ একদম ব্রেড নিউ তাহলে মানুষের কথা কি সত্য না নাকি না মিথ্যা মিথ্যা প্রচার করে না মিথ্যা প্রচার করে আর মিথ্যা প্রচার করার এখানে কারণ হই দিসে ভাই একটা সিন্ডিকেট ব্যবসা করে এরা এরা সিন্ডিকেটে ব্যবসা করে এদের কাজ হইতাছে মানুষকে বাকрая মিছা কথা কইয়া তার কাছ থেকে টাকা হাতিয়ে নেওয়া এই গাড়িটা আমি এক লক্ষ তিরিশ হাজার টাকা আটাই হাজার টাকা বিক্রি করলে কি আমার লাভ হবে না অবশ্যই লাভ হবে লাভের পরিমাণটা একটু কম একটু কম হবে আমি নিজের টাকায় সারা জীবন টাকা সঞ্চয় সঞ্চয় করছি করে করার সম্পদ দিয়ে আমি বিজনেস করি ভাই আমি সুদের টাকায় বিজনেস করি না ঠিক আছে আমি কারো কাছ থেকে দারদানা করে হাওলাত বেরাত করে ব্যবসা করি না ভাই নিজের রক্ত পানি করে যে টাকা জমাই জমানো টাকা দিয়ে বিজনেস করি যদি ঠেকে যায়। আমি বারবার বলি যে আপনারা পরিবারের সম্মান করে পরিবারের কাছ থেকে কিছু টাকা নিয়ে চলি ঠিক আছে এই গাড়িটা পাচ্ছেন আপনি এক লক্ষ আঠাইশ হাজার টাকা এক লক্ষ আঠাইশ হাজার এক লক্ষ আঠাইশ হাজার একদম ফিক্সড ফিক্সড আচ্ছা এক লক্ষ আঠাইশ হাজার কিন্তু পাচ্ছেন আপনারা ইউনিক মডেলের অটো গাড়ি ঠিক আছে জি জি অবশ্যই পানির ব্যাটারি সহ জি জি পানির ব্যাটারি এই যে দেখেন দেখেন ভাই একদম নিউ কন্ডিশনে আছে হ্যাঁ এই যে দেখুন এটা সানডি না জি জি একদম নিউ কন্ডিশনে আছে আপনি দেখতে পাচ্ছেন আসলে যারা নাকি বলে এই যে পুরাতন গাড়ি বিক্রি করে এগুলা ডাহা মিথ্যা কথা ডাহা মিথ্যা ডাহা মিথ্যা আর ভাইয়া তো অবশ্য লাভটা কম করে তাই সিন্ডিকেটে আঘাত লাগে ঠিক আছে তাই এই সকল অপপ্রচার করে থাকে হ্যাঁ জি জি ইউ আর গ্রেট সো বিউটিফুল বিষয়টা হচ্ছে কি ভাই আমাদের দেশে এরকম মানুষ আছে যারা মানুষের মিথ্যাচার করতে ভালোবাসে সারা বাংলার বুকে একজন লোক দাঁড়ান বুকে হাত দিয়া বলেন যে আমার কাছ থেকে প্রোডাক্ট নিয়ে প্রতারিত হইছেন ঠকছেন বাকি জীবনটা আপনার গোলামি করব। যদি সেটা প্রমাণ করতে পারেন প্রমাণ করতে পারেন আমি একজন তরিকাপন্থী লোক

অর্থ না সেবাই আমার লক্ষ্য আমি যখন বুঝতে পারলাম ফুলের সৌরভ মানুষের গৌরব চিরদিনের জন্য না গাছের শত্রুলতা মানুষের শত্রু কথা একটা মানুষের কাছে যেন সস্তা আমি শত্রু হিসাবে না হই অবশ্যই আমি যেন তাদের ভালো প্রোডাক্ট দিতে পারি আপনারা জেনে শুনে বুঝে আমার এখানে এসে গাড়ি ক্রয় করতে পারবেন অনলাইনে অ্যাড দিয়ে থাকতে পারি অনলাইন থেকে আমি গাড়ি বিক্রি করি না গাড়ি নিতে হইলে আমার এখানে আসতে হবে আমার ঠিকানা নারায়ণগঞ্জ জেলা ফতুল্লা থানা কাশীপুর ইউনিয়ন বোলাইল শান্তিনগরের মোচর ঢাকা মুন্সীগঞ্জ যে মহাসড়ক এখানে যে পঞ্চবড়ি থিকা মুক্তারপুর যেই সড়কের ওভারব্রিজটা হচ্ছে ওভার ব্রিজের তেষট্টি নাম্বার পিলার সংলগ্ন সাকাওয়াত মোটরস তাও যদি কেউ না চিনে স্ক্রিনে তো অবশ্যই নাম্বার থাকবে জি জি অবশ্যই নাম্বার আপনাকে ফোন দিলে সে যোগাযোগ করতে পারবে জিরো ওয়ান ট্রিপল নাইন এইট ওয়ান সিক্স জিরো সিক্স ফোর এই নাম্বারটা এমন হোয়াটসঅ্যাপ মেসেঞ্জারে চাইলে আমার সাথে কথা বলতে পারবে একদম পার্সোনাল পার্সোনাল নাম্বার এটা পার্সোনাল নাম্বার দেশ এবং দশের জন্য এই নাম্বারটাও উৎসর্গ করলাম আমি আপনারা চাইলে যদিও একজনের লাইনে থাকে কথা বলতে আপনার সমস্যা হয় বারবার চেষ্টা করার পর হয়তো আমার সাথে কথা বলতে পারবে ব্যস্ততা থাকা হয়তো তাই কথাগুলো বলে যে যে কোনো মূল্যের যে কোনো বাজেটের গাড়ি ক্রয় করবেন ফুল ইনটেক ফুল ইনটেক গাড়ি কেনার জন্য সলা পরামর্শ করার জন্য আমার এখানে আসতে পারেন আচ্ছা পরামর্শের জন্য নাকি জি জি পরে যদি ভালো লাগে সে ক্ষেত্রে আপনার কাছ থেকেও নিতে পারে আপনার মর্জি এটা যার যার মর্জি বলতেছে মেয়ে তুমি দূর চালা যাউঙ্গা তরি ইয়লা চলে যাবে অবশ্যই মনে থাকবে না স্মৃতিগুলি ধরে রাখবেন সবাই অর্থের জন্য ব্যবসা করে না অর্থ না সেবাই আমার মূল্য লক্ষ্য পূর্ণ নামসে যাই মৃত্যুর কথা বারবার চিন্তা করে বিজনেস করে বেঁচে থাকার জন্য তো কিছু না কিছু করা দরকার অবশ্যই আপনাদের জন্য কিছু করতে চাই আপনাদের ভালোবাসা প্রবাসীদের ভালোবাসা অনুপ্রেরণায় সকলের সম্মিলিত প্রচেষ্টায় ভালোবাসায় আজকে আমি টিকে আছি আমি আপনাদের ভালোবাসা চাই আমি আপনাদের পাশে থাকতে চাই আপনারা আমাকে রাখেন আর কোন দিন হয়তো হবে না দেখা বিদায় রজনী ক্ষমা চাই এদেশে দরদি বন্ধু নাই চলে যাই চলে যাই গো এদেশে দরদি বন্ধু নাই নিকটের বন্ধু যারা স্মরণে রাখিবে তারা যখন যাব মারা বলবে সুহেল দেশে নাই নিকটেরি বন্ধু যারা স্মরণের তারা যখন যাব মারা বলবে পাগল দেশে নাই বলে ভালো যদি লাগে বাবুল গান সকলের কাছেই দোয়া চাই এদেশে কেহ নাই আপনার গানগুলো কিন্তু অনেক পছন্দ করে এগুলি আমার হৃদয় নিংড়ানো ভালোবাসা ভাই ঢেলে দিলাম

তারপরে আমার এক আপন মামাতো ভাই আকবর সরকার অবশ্যই তার নাম শুনছেন আপনারা তাহলে তারা আমার কাছে থাকতো আমি তাদের পন্থাটা বেছে নিলাম না জানি না কেন নিলাম না কিসের জন্য নিলাম না হয়তো বা ওই সেক্টরে গেলে আমি গান দিয়ে মানুষকে মন ভরাইতে পারতাম কিন্তু আমি যেই পন্থাটা নিছি জীবিকা নির্বাহ করার জন্য অল্প তেলে মসমসা ভাজা গাড়ি হতে হবে সারা বাংলাদেশের রাজা এই রাজা পরিবহনগুলি যদি আমি মানুষকে দিতে পার না পারতাম তাহলে বাউল হয়ে আমার লাভ হইল কি বাউল সাধক মানুষের যদি উপকারে না আসে তাহলে তো তার সাধনাই বৃথা তাহলে আপনি কোনো না কোনো এক মাধ্যমে মানুষের উপকার করতেছেন আমি মানু সাবিরিন মালিক তো সবুরকারীদের পছন্দ করে ইনামা মানু বিন বিন নেদান মান বরকত আমার নিয়ে যেরকম আমার বরকতটা তো ঐরকমই হবে জি অবশ্যই এই গাড়িটা প্রত্যেকটা গাড়ি আসলে কালার কম্বিনেশন আপনি চাইলে যে কোনো মুহূর্তে বাবির কালার পছন্দ করে নিতে পারেন অবশ্যই বিবিকে যারা সম্মান করেন তারা সার্কত মোটর চলে আসেন সাকাত মোটর থেকে আশা করি আল্লাহর রহমতে আপনাদের ভালোবাসা ভরপুর দেওয়া হবে এক বা একাধিক কালার এই গাড়িগুলি এটার দামও এক লাখ তিরিশ হাজার টাকা সুজন ভাই ইউটিউব চ্যানেল দেখে আসছে এটার দাম এক লাখ আঠাশ আচ্ছা এটা তো ব্যাটারি সহ বলেন ব্যাটারি ছাড়া কত এটা ব্যাটারি ছাড়া এটার দাম হচ্ছে আপনার ছিয়াশি হাজার টাকা অবশ্যই সুজন ভাই ইউটিউব চ্যানেল দেখে আসলে এটার দাম হচ্ছে বিরাশি হাজার টাকা বিরাশি হাজার বিরাশি হাজার ডিসকাউন্ট থাকছে না অবশ্যই অবশ্যই থাকবে আচ্ছা ডিসকাউন্ট কিন্তু থাকছে প্রত্যেকটা গাড়ি টি আমাদের ছবি রয়েছে এবং শাখা মোটর প্লাস নাম্বার ফোন নাম্বার কিন্তু রয়েছে এটা চাচ্ছে উনি নিজস্ব ব্রান্ড হিসাবে তৈরি করছে এতটা মজবুত ভাষায় প্রকাশ করার আসলে আপনার মতই মজবুত আপনার ব্র্যান্ড আপনার মতই মজবুত হবে আশা একটা গাড়ি একটা মানুষ নিয়া যদি 4টা বছর ইউজ করতে না পারে তাইলে তার টাকাটা বৃথা ওটা তো নিম্নবিত্তদের গাড়ি এগুলো অবশ্যই আমার কাছ থেকে গাড়ি কিনেছেন যদি আপনাকে আমাকে কথা দেন যে গাড়িটা আপনি সুন্দরভাবে চালাবেন 4টা বছর চলবেন আপনি অবশ্যই 10টা গাড়ির মালিক হতে পারবেন ইনশাআল্লাহ 10টা গাড়ি 10টা গাড়ির মালিক হতে পারবেন 10টা গাড়ির মালিক gitu হইতে না পারেন আপনি গাড়ি কিনতে আমার কাছে আইছেন না

শুধু ভাই ইউটিউব চ্যানেল দেখে আসলে এটার দাম হচ্ছে এক লাখ হাজার ফুলে ফুলে ওরে ওরে প্রজাপতি মিলেছে নতুন জুটি কাস্টমারদের ভালোবাসি ভালোবাসার জন্য এই যে একটা গাড়ি সেন্ডি কোয়ালিটি ঠিক আছে সেন্ডি কোয়ালিটি একটা গাড়ি অবশ্যই আমার ছবি থাকবে প্রত্যেকটা গাড়িতে হান্ড্রেড পার্সেন্ট চার বছর প্রত্যেকটা গাড়ির গলা গ্যারেন্টি পানি ব্যাটারি দিয়া এই গাড়িটার দাম হচ্ছে এক লাখ বাইশ